এখন আসেন, এখন আমি আল্লাহ চাহে তো আলোচনা করব যে শাহ সাহেব হুজুরের কয়েকটা বিভ্রান্তিকর কথা যেগুলো আমার কাছে একেবারে দলিল আছে। এখন ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি আমার কাছে একেবারে ভয়েস রেকর্ড আছে, যদি জানতে চান আমি এটা পাঠাতে পারবো। উনি বলেছেন যে কোরআনে কারীম না বুঝে পড়ার মধ্যে কোনো কল্যাণ নাই এবং কোরআনে কারীম বুঝে পড়াটা হলো ওয়াজিব। তো ওনার বক্তব্য হলো এটা।
আপনারা স্পষ্ট এখানে শুনলেন যে মৌলানা সাহেব বলছেন যে মৌলানা সাহেব সাহেব বলেছেন কোরআন বুঝে পড়া ওয়াজিব। তো আমরা দেখব এখন আসলে মৌলানা সাহেব সাদ সাহেব কি বলেছেন, বাস্তবতাটা কি, যে আমরা যে বলি যে ওনারা ওনার কথাগুলোকে ধ্যানের সাথে শুনেন না, বোঝার চেষ্টা করেন না এবং ওনারা বরাবরই অপব্যাখ্যা করে যাচ্ছেন। তো আমরা এটা আজকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব যে আসলে কতটুকু কী বলেছেন। তো আমরা প্রথমে শুনি যে মৌলানা সাদ সাহেব কী বলেছিলেন।
कुरान को बगैर समझे पढ़ना बिल्कुल ऐसा है कि कोई शख्स आपसे बात किसी ज़ुबान में कर रहा हो और आप उस ज़ुबान को न जानने की वजह से उसकी बात को न समझना न समझें। यह है कुरान को बगैर समझे पढ़ना। अल्लाह रब्बुल इज़्ज़त बराह रास्त हर मोमिन से मुखातिब हैं।
একটু বিষয় খেয়াল করবেন যে এখানে বলছেন যে আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন বান্দার সাথে সরাসরি মুখাতিব আছেন, অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে যে মুখাতিব উদ্দেশ্য করে যে আয়াত নাজিল করেছেন, যে কথাগুলো বলেছেন, যে হুকুমগুলো ফরমাইছেন, তো সেগুলো তো সমস্ত ইমানওয়ালার সাথে সম্পর্ক, সমস্ত ইমানওয়ালাকে উদ্দেশ্য করেই আল্লাহ তাআলা তার হুকুমকে ফরমাইছেন এবং আল্লাহ তাআলা বিভিন্ন রকমের হুকুম দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। তো সেগুলো প্রত্যেক মুমিনের জন্য জরুরি। তো এই জন্য যে আল্লাহ তাআলা সমস্ত মুমিনকে উদ্দেশ্য করে বলছেন, কোরআনে এক এক আয়াতকে আয়াতকে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, তো কিন্তু মুমিন সেটা জানে না, সে মুমিন সেটা জানারও চেষ্টা করতেছে না। বলছে যে আল্লাহ তাআলা কোরআন কোরআনে যত ঈমানওয়ালাকে মুখাতিব করেছেন ততটা কাউকে করেননি। যে আল্লাহ তাআলা বারবার কোরআনের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এভাবে বিভিন্ন মুখাতিব করে আল্লাহ তাআলা এক এক আয়াতকে নাজিল করেছেন বিভিন্নভাবে। এরপর আসুন,
जितना अल्लाह ताला ने कुरान में ईमान वालों को मुखातब किया है इतना किसी को मुखातब नहीं किया। लेकिन ईमान वालों में कुरान को समझ कर पढ़ने का शौक़ नहीं है।
তো এরপর বলছেন যে কিন্তু ঈমানওয়ালাদের মধ্যে কোরআন বুঝে পড়ার আগ্রহ নেই।
ইমানওয়ালাদের মধ্যে কোরআন বুঝে পড়ার আগ্রহ নেই। এটা তো আমরা বাস্তবিকই জানি যে মানুষ আজকে কোরআন পড়ছে, কেন পড়ছে? যে এক হরফে দশ নেকি পাবে। আসলে এক হরফে দশ নেকি পাবে, এটা মৌলানা সাহাদ সাহেবের বিভিন্ন বয়ানে উনি কথাও বলেছেন, উল্লেখ করেছেন, আমাদের কাছে বয়ান আছে। তো সেখানে উনি বলছেন যে এক হরফে দশ নেকি পাবে, কিন্তু এই দশ নেকি পাওয়া এটা তো কোরআন নাজিলের উদ্দেশ্য না। হ্যাঁ, তো আমি দশ নেকি পেলাম, কিন্তু বুঝলামই না আল্লাহ তাআলা আমার আমার থেকে কী চাইতেছেন, আল্লাহ তাআলার হুকুম কি, আল্লাহ তাআলার ফরমান কি, আমি কীভাবে আমার জীবনকে সাজাবো, কীভাবে আমি মুমিন হিসেবে দুনিয়াতে জিন্দিগি যাপন করব, প্রত্যেকটা জায়গায় জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কীভাবে আমি কোরআনকে প্রয়োগ করব সেটা তো আমি জানিই না। তো এরপর বলছেন যে যে আলী রাদিয়াল্লাহু তাআলা, এখানে স্পষ্ট দেখুন যে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন কোরআনকে না বুঝা পড়ার মধ্যে কোনো খায়ের নেই, কোনো খায়ের মানে কল্যাণ, কোনো কল্যাণ নেই। আচ্ছা, এখন যেটা আমাদের ওলামা হজরত কওমি এবং দেওবন্দি ওলা ওলামা হজরত যা যেটা অভিযোগ করছেন যে মৌলানা সাদ সাহেব বলেছেন যে কোরআন না বুঝে পড়ার মধ্যে কোনো সোয়াব নেই। আর আমরা এখানে দেখছি যে এটা মৌলানা সাদ সাহেব বলেন নাই, বরং এটা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন। হজরত আলী রাদিয়াল্লাহু বলতেন কোরআন না বুঝে পড়ার মধ্যে কোনো খায়ের নেই, কোনো লাভ নেই বা কোনো ভালাই নেই। এটা মৌলানা সাদ সাহেবের কথা নয়, এটা মূলত হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা। কিন্তু যে খেয়ানতের বিষয় হলো এটা যে পুরা দুনিয়ার মধ্যে দেওবন্দি কওমি ওলামা একরাম এর মধ্যে অনেকে আছেন যেটা আমভাবে প্রচার করছেন যে মৌলানা সাদ সাহেব বলেছেন যে কোরআন না বুঝে পড়ার মধ্যে কোনো সোয়াব নেই। তো এটা আমরা স্পষ্ট এখানে দেখলাম যে সম্পূর্ণ মিথ্যা কথা, এটা মৌলানা সাদ সাহেবের কথা নয়, এটা স্বয়ং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা। তো আপনি যদি আপত্তি থাকে হয়তো বলতে পারেন যে যে ওনার থেকে দলিল তলব করতে পারেন যে মৌলানা আপনি বলছেন যে আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তো আপনি সেটার দলিল পেশ করুন, এটা আপনি বলতে পারেন। কিন্তু ওনার নামে কথাটাকে চালিয়ে দেওয়া এটা তো নিঃসন্দেহে আমরা খেয়ানত মনে করি।
है। फरमाते थे अली रज़ी अल्लाह तआला अन्हु, कुरान को बग़ैर समझे पढ़ने में कोई खैर नहीं है। इसलिए बहुत ज़रूरी बात मैं अर्ज़ कर रहा, हर मुसलमान के ज़िम्मे वाजिब है, मैं तो वाजिब कहता हूँ कि हर
তো এরপরে উনি বলছেন যে ওই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথার ভিত্তিতে এই জন্য অনেক জরুরি কথা আমি আরজ করছি, প্রত্যেক মুসলমানের উপরে ওয়াজিব হলো, আমি তো ওয়াজিব বলি যে প্রত্যেক মুসলমানের উপরে ওয়াজিব হলো যে কোরআন
मुसलमान के ज़िम्मे वाजिब है कि वो कुरान को, कुरान के तर्जमे को ज़रूर देखा करे।
যে তো এখানে দেখুন, খেয়াল করুন যে হার মুসলমান কা জিম্মায় জিম্মা ওয়াজিব হে, প্রত্যেক মুসলমানের জিম্মায় ওয়াজিব হলো যে কোরআনকে সে বুঝে পড়ে। কোরআনে বুঝে পড়ার মানে হলো এখানে যিনি তর্জমা করেছেন এই বুঝে পড়ার বিষয়টি উনি নিজে থেকে জুড়ে দিয়েছেন, কিন্তু উনি মূলত বলছেন যেটা যে কোরআনের তর্জমা অবশ্যই দেখুক। কোরআন খেয়াল করুন, কোরআনের তর্জমা অবশ্যই দেখুক। মৌলানা সাদ সাহেবের মূল উক্তিটা ছিল যে প্রত্যেক মুমিনের জন্য জরুরি হইল, ওয়াজিবের বাংলা শব্দ যদি আমরা করি সেটা হচ্ছে জরুরি, যে জরুরি অর্থে উনি এটা ওয়াজিবটা ব্যবহার করেছেন। তো সেটাকে আপনি নিয়ে গেছেন শরয়ী অর্থে, ওয়াজিবটা শরয়ী অর্থে নিয়ে গেছেন। তো এটা আপনি শরয়ী অর্থেও যদি বলেন, অর্থেও যদি বলেন না শরয়ী অর্থেই বলেছেন, তো সেটারও কিন্তু কোরআন হাদিস এবং বিভিন্ন ওলামায়ে কেরামের উক্তি থেকে আমরা এটা এটা আমরা প্রমাণ করতে পারবো যে প্রত্যেক মুমিনকে এলিম শিক্ষা করা ফরজ, এলিম শিক্ষা করা, এই যে হাদিস আছে যে প্রত্যেক মুমিনের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য ইলম তলব করা ফরজ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তো মুসলমানের জন্য কোরআনটা শেখার তো বাধ্যতামূলক, যে কোরআন সে পড়বে, কোরআনের তর্জমা সে শিখবে যথাসম্ভব। সেটা বলতে পারেন যে হ্যাঁ সবাই তো পুরা সম্ভব না যে কোরআনের আলেম হওয়া, হ্যাঁ যতটুকু সম্ভব যতটুকু প্রয়োজন সে এটা করবে। তো এটা মৌলানা সাদ সাহেবের কথার মধ্যে যে এটা সংক্ষিপ্ত আকারে এসেছে, কিন্তু এটার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্ন বয়ানে করে থাকেন যে যে একটা মূর্খ লোক সে কীভাবে কীভাবে কোরআন সে যে পড়তেই জানে না, মূর্খ লোক সে কীভাবে পড়বে, তাহলে সে কি গুণাগার হবে? বলে না, কারণ একজন মূর্খ লোক যদি হয় সে তো ওলামার সাথে সম্পর্ক রাখবে, সে ইলম শিক্ষা করার চেষ্টা করবে এবং ওলামায়ে কেরামের যে কোরআনের দর্শ হয় সে কোরআনের দর্শে সে বসবে এবং কোরআন ওলামায়ে কেরাম যে যে ওলা ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যাগুলোকে সে বুঝবে। তো ওলামায়ে কেরাম যে তাফসির করেন, কোরআন যে কোরআন যে কোরআন থেকে যে বয়ান করেন, এগুলো সব কোরআনেরই কথা, হাদিসেরই কথা। তো এগুলো সে শুনবে, তাহলে তার যে কোরআন যদি সে পড়তেও না পারে তাহলে সে তার এই হকটা আদায় হয়ে যায়। তো এরপর আসুন যে যে মৌলানা সাদ সাহেব বলছেন যে তর্জমা দেখে, তর্জমা দেখুক সে। তো একজন শিক্ষিত মানুষ যে সে পড়তে জানে, লিখতে জানে, তো সে বাজারে অনেক বাংলা তর্জমা কোরআন পাওয়া যায়, তফসির পাওয়া যাচ্ছে। তো আজকে যে মুসলমান শুধু তার সক্ষমতা আছে যে সে সে কোরআনের তর্জমা সে দেখার যোগ্যতা তার আছে, বুঝার যোগ্যতা আছে এবং তার তফসির পড়ার যোগ্যতা আছে, এবং যদি না বুঝে সে ওলামায়ে কেরামের খেদমতে গিয়ে সেটা বুঝার যোগ্যতা তার সম আছে, কিন্তু সে সেটা করছে না, এটার প্রতি তার আগ্রহ নাই। কেন? কারণ তার তার ঝোঁক হলো যে আমি কোরআন তেলাওয়াত করবো, প্রতি হরফে হরফে দশ নেকি পাবো। তো প্রতি হরফে দশ নেকি পাওয়া, আমি ওলামায়ে কেরামের কাছে প্রশ্ন রাখতে চাই যে প্রতি হরফে দশ নেকি পাওয়া এটি কি কোরআন নাজিলের উদ্দেশ্য? আর কোরআন কি এই জন্যই নাজিল করা হয়েছে যে কোরআন শুধু তেলাওয়াত দশ নেকি করে নেকি পাবে, এই জন্য কি কোরআন নাজিল হয়েছে? নিশ্চয়ই না। কারণ আল্লাহ তাআলা মুমিনকেই ফরমাইছেন। এখানে বলা নেই হে ওলামে কেরাম, কোরআনে এই কথার উল্লেখ নেই যে ওলামে কেরামকে মুখাতিব করেই ফরমাইছেন, বরং প্রত্যেক ইমানদারকে, প্রত্যেক মুমিনকে, প্রত্যেক মুসলমানকে আল্লাহ তাআলা এবং কি প্রত্যেক মানুষকে, হ্যাঁ, যে ইয়া ইউহান্নাস আছে, যে সমস্ত মানুষকে মুখাতিব করে আল্লাহ তাআলা কোরআনকে ফরমাইতেছেন। তো এই জন্য আজকে আমরা যে বিভিন্ন সংবাদপত্র আমরা না বুঝে পড়ি না, প্রতিটি জিনিস বুঝার চেষ্টা করি। হ্যাঁ, কেউ বন্ধু যদি আমাকে চিঠি পাঠায়, যদি ইংরেজিতে লেখে, তো আমি আরেকজনের কাছে যাই যে আমার বন্ধু একটা চিঠি লিখেছে ইংরেজিতে, তো আমাকে একটু বুঝিয়ে দেন যে সে কী লিখেছে। এখন আল্লাহ তাআলা আমাকে একটা কোরআন, একটা চিঠি আমার কাছে পাঠিয়েছেন হযরত জিবরাইল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম হয়ে এটা আমাদের কাছে এসেছে, কিন্তু আমরা এটা বুঝারই চেষ্টা করছি না, আমরা কারোর কাছে যাচ্ছি না যে এই যে আল্লাহ তাআলা এই আয়াতে কি বলেছেন, এই সূরাতে কি বলেছেন, এটা বুঝার চেষ্টা করছি না। তো মৌলানা স্যার সেই মূলত এই বিষয়টির উপর জোর দিয়েছেন। কিন্তু এখানে এই ওনার এই কথার দ্বারা যে কোরআনের তর্জমা অবশ্যই দেখুক, এটা তার এটা প্রত্যেকের জন্য ওয়াজিব, এ কথার মাকসাদ কি, এই কথার সীমাবদ্ধতা কি, এই কথার ব্যাখ্যা কি, এটা তো ওনার থেকে জেনে নিতে হবে। আপনি নিজে নিজে একটা ব্যাখ্যা করে এটা বড় বড় বই বানিয়ে ফেলবেন, হ্যাঁ, চারশো পাঁচশো বিশটার দিতে হয় না। তো এটা তো এই জন্য মৌলানা স্যার সাহেব উনি বলছেন যে আমার যদি আপনাদের কোনো, আমার কারোর সাথে আমার কোনো এখতালাফ নাই, তো এখতালাফ আমার কাছ কারো কাছে নাই, যে দেখুন যেটা চিন্তা করেন, যেটা বুঝেন আমার সেটা বুঝ, ওলামা যেটা বুঝেন সেটা আমার বুঝ। এখন কারো যদি এখতালাফ থাকে আসুন আমার থেকে বুঝিয়ে নিন, আমি আমি একশো বার বুঝতে তৈরি আছি। তো এই হলো কথা। এটার জন্য আল্লাহ আমাদেরকে বুঝার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাকে বুঝার তৌফিক দান করেন।